নিজের জন্মদিনেই তেত্রিশ বছর বয়সে মরণোত্তর দেহদানের অঙ্গীকার নেত্রী সঞ্চয়িতা মান্না। জানা গেছে, হুগলির আরামবাগের দৌলতপুরের বাসিন্দা সঞ্চয়িতা মান্না, বয়স তেত্রিশ বছর। তিনি উনিশশো একানব্বই সালের তেইশে ফেব্রুয়ারি এই দিনটিতেই তিনি জন্মগ্রহণ করেছিলেন আরামবাগ হাসপাতালে। তাই আজ তেইশে ফেব্রুয়ারি তার এই জন্মদিনই নিজের এমন ইচ্ছার কথা গণমাধ্যমকে জানান সঞ্চয়িতা। পেশায় তিনি গৃহবধূ ও সমাজসেবী। আজ শুক্রবার আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে তার মরণোত্তর দেহদানের সমস্ত নিয়ম প্রক্রিয়া সম্পূর্ণ করেন লিখিতভাবে। এ বিষয়ে কি জানাচ্ছেন বিস্তারিত দেখুন।
আজকে এখানে আমি বডি ডোনেশন করার জন্য উদ্যোগ নিয়েছি। অনেক দিন থেকে এই চিন্তাভাবনা ছিল। উনিশশো একানব্বই তেইশে ফেব্রুয়ারি আমি এই হসপিটালেই জন্ম নিয়েছিলাম। আবার আজকেই এই তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে এই অঙ্গ প্রতিষ্ঠানের যে কথাটা শুনে আমার খুব ইচ্ছা ছিল আজকের দিনে এই জন্য করার ইচ্ছা। না, এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল, আজকে আমার জন্মদিন উপলক্ষে এইটা আমি করতে পেরে।
হঠাৎ কেন আপনার মধ্যে এই ইচ্ছা এলো?
এটা অনেক দিন থেকে আমি অনেক টিভিতে বা সোশ্যাল মিডিয়ায় দেখেছি, তখন থেকে এটা আমার ইচ্ছা ছিল। আর আজকে আমার জন্মদিন উপলক্ষে এটা আমি করতে পেরে আমার খুব ভালো লাগছে। সবথেকে আনন্দ হবে যেদিনকে আমার শেষ নিঃশ্বাসের পর আমার অঙ্গটা কারোর শরীরে প্রতিষ্ঠিত হবে, সেই দিনকে আমি না থাকলেও সবার মধ্য দিয়েও আমার এটা খুব ভালো লাগবে।
কি নাম আপনার?
সঞ্চয়িতা মান্না, দৌলতপুর।
বাড়ি বাড়ি দৌলতপুর।
হুম।
কি করেন আপনি? গৃহবধূ?
না, আমি থাকি রায়ান সিংহরায় কনসালট্যান্টের রিসেপশনে থাকি। আর এছাড়াও কী বলবো, এটা বিজেপি ওবিসি মোর্চার দলনেত্রী।
বিজেপি ওবিসি মোর্চার মধ্যে।
এছাড়াও বীরাঙ্গনা মহিলার তরফ থেকেও আমি একজন সদস্য। এতক্ষণের কাজটা মোটামুটি সম্পূর্ণ হলো। আরামবাগের বাসীকে এটা বার্তা দিতে চাই আমার মাধ্যমে, আমাকে দেখে যেন আরও পাঁচজন এগিয়ে এসে উৎসাহিত হয়ে যে এরকম কাজ যেন করতে পারে।
ও যেটা সিদ্ধান্ত নিয়েছে সেটাই ঠিক আছে।
ছোটবেলা থেকে কেমন ও সঞ্চয়িতার ব্যাপারটা যদি একটু বলেন।
ভালো, ছোটোবেলা থেকে খুবই ভালো। পনেরো বছর ওর বিয়ে হয়েছে।
কিছু বলতে হবে না। আসলে মায়ের খুবই মন খারাপ, মায়ের একদম ইচ্ছা থাকেনি এটা করার। এটা আমি অনেক দিন থেকে চেষ্টা করে আজকে এটা দিতে এসেছি। বাড়ির মা বাবার একটু ইচ্ছা থাকে না, ওই জন্য মা কান্নাকাটি হচ্ছে, একটু মনটা খারাপ।
আমাদের খুব মহৎ কাজ করছেন উনি। উনি যে কাজটা সিদ্ধান্তটা নিয়েছেন, উনি ব্যক্তিগতভাবে এবং ফ্যামিলি থেকে উনি সিদ্ধান্ত নিয়েছেন এবং এনার সিদ্ধান্তটাকে খুবই সম্মান জানাই আমরা। এবং আমরা বিজেপি চাই যে সকলের কাজে আমরা সহযোগিতা করছে। মানে আমরা মারা যাওয়ার পরেও আমাদের শরীরটাকে যেন পুড়িয়ে না দেওয়া হয়, আমাদের সেই শরীরের অঙ্গটাও যেন সকলের কাছে থাকে। তো আজকে এই সঞ্চয়িতা দিদিভাইয়ের আজকে জন্মদিন, সেই উপলক্ষে উনি যে কাজটা করছেন এটা খুবই গর্বের বিষয়। আমি সেই উপলক্ষে আজকে আমি এক রামচন্দ্রের মূর্তি ওনার হাতে তুলে দিতে চাই।
দাদা, আপনার পরিচয়?
আমি আরামবাগ টাউন মণ্ডলের ওবিসি মোর্চার টাউন সভাপতি চন্দন দাস।
হুম।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero. এই প্রথম আরামবাগের উন্নত মানের নবজীবন আয়ুর্বেদ ভবন। এখানে সমস্ত প্রকার আয়ুর্বেদ ও ইউনানি ঔষধ পাওয়া যাবে। হোলসেল ও রিটেল রেটও পাওয়া যায়। এখানে রিটেলের সর্বোচ্চ কুড়ি পার্সেন্ট ছাড়ের সুবিধাও আছে। আমাদের ঠিকানা আরামবাগ গৌরহাটি মোড়, চব্বিশ নম্বর রোডের পাশে। যোগাযোগ number seven zero six five four nine two three seven nine অথবা eight nine one eight five six one one eight nine.